শুক্রবার রাস পূর্ণিমা, কার্তিক মাসের শেষ দিন। 5 দিন আগে থেকে এলাকার হিন্দু মহিলারা ব্রত পালন করে থাকেন। এই 5 দিনকে বক পঞ্চক বলা হয়। পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শুক্রবার সকাল থেকে হাজার হাজার মহিলা সমুদ্র সৈকতে আরতি করতে শুরু করেন। সমুদ্র স্নানও সারেন তারা। স্বামী সন্তানের মঙ্গল কামনায় 5 দিন ধরে ব্রত পালনের শেষে রাস উৎসবে মেতে ওঠেন তারা।
সংসারের মঙ্গলের জন্য, মানে স্বামী বাচ্চাদের মঙ্গলের জন্য 5 দিন পঞ্চক উপবাস করি। আর একটু মানে সবার
এই 5 দিন কি আপনারা নিরামিষ ভোজন করেন?
নিরামিষ ভোজন করি। হ্যাঁ, আজকে তার শেষ দিন, আজকে রাস পূর্ণিমা।
আজকে তার শেষ দিন, আজকে তো রাস পূর্ণিমা, বিশেষ একটা দিন। আজকে কি কি করছেন আপনারা?
আজকে আমরা সমুদ্রে স্নান করে মানে এখানে বালুকা ইয়ে করে পুজো করে সূর্যকে বরণ করি।
উৎসবের মধ্যেও নারী নির্যাতনের বিরুদ্ধে সুর চড়ালেন ভক্তরা।
আজকের দিনে আমরা মনে করছি যে সবার কল্যাণ হোক বা ভালো হোক, মেয়েদের সুরক্ষা ভালো রাখা তো মায়েদের কর্তব্য, যার মানে জন্য আমরা ইয়ে করে প্রার্থনা করি ঠাকুর ঈশ্বরের কাছে যে সবার কল্যাণ হোক, যে ভালো থাকুক।
ভালো হোক তাই।
নারী নির্যাতনের বিরুদ্ধে সরব হন উপস্থিত পুরুষ ভক্তরাও। বললেন, এ নিয়ে সচেতনতা দরকার।
করার কিছু উপায় নেই, সরকারও চেষ্টা করছে, আমাদেরকেও সচেতন হতে হবে। প্রত্যেককে সচেতন হলে নিশ্চয়ই এটা আশা করছি।
এদিন ভোর থেকে সমুদ্র তটে মোমবাতি জ্বালাতে দেখা গেল ভক্তদের। পুজো সেরে আতশবাজি ফাটিয়ে আনন্দ প্রকাশ করতেও দেখা গেল। খোল করতাল বাজিয়ে কৃষ্ণ নামে মাতোয়ারা হলেন ভক্তরা। ভক্তিরস যেন ছড়িয়ে পড়ছিল সমুদ্র সৈকত থেকে আকাশ বাতাসে। এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলেন দীঘাবাসী। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.